1380 টাকা প্রাইস, তার ভিতরে আবার 40% ডিসকাউন্ট।
সালমান পাঞ্জাবিতে আমরা গত যে ভিডিও করেছিলাম সেই ভিডিওতে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের যথেষ্ট রেসপন্স ছিল। তার ধারাবাহিকতা হচ্ছে আজকে আমাদের সাথে রয়েছেন রকি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, তো আমরা সালমান পাঞ্জাবির অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একটু বলি, ঠিক আছে?
সালমান পাঞ্জাবের অ্যাড্রেস একবার সহজ কথা বলতে গেলে আড়ঙ্গের ঠিক পাশে আমাদের শোরুমটা,
আচ্ছা, আড়ংয়ের ঠিক পাশে।
আর পুরাতন যে জেল, পুরাতন জেলের গেটের ঠিক অপোজিট সাইডে এই রোডে
আচ্ছা, ডানের দিকে কোন পয়েন্টটা রয়েছে?
Jail road point,
jail road point রয়েছে, এবং ঠিক অপর পাশে হচ্ছে আপনার
করিমুল্লা মার্কেটের যে জেল রোড পয়েন্ট ওইটা আছে।
ওইটা আছে। ওকে, সো আশা করি আপনারা লোকেশনটা বুঝতে পারছেন এবং সহজে লোকেশন বলতে গেলে
আরো সহজ করে দিলে হচ্ছে আমাদের বাম পাশে হচ্ছে যারা, ডান পাশে আড়ং, মাঝখানে আমরা
হ্যাঁ, বাম পাশে হচ্ছে জারা শোরুম এবং ডান পাশে হচ্ছে আড়ংয়ের শোরুম আছে।
ডান পাশে আড়ং।
ঠিক মাঝামাঝিতে দ্বিতীয় তলাতে সালমান পাঞ্জাবির অবস্থান, ঠিক আছে?
জি
তো ভাই আমরা আজকে হচ্ছে কিছু আপডেট দেখাবো, সেগুলো আপনি একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো প্রথমে কি পাঞ্জাবি দিয়ে শুরু করবেন?
ইনশাআল্লাহ পাঞ্জাবি দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, আমরা একটু মানে কথাবার্তা এইটা বলে নিই সবাইকে, অফার কি থাকবে আগেরগুলা নাকি একটু?
নতুন করে নতুন অফার থাকবে, আর নতুন আরো কালেকশন আছে, এগুলো দেখবেন।
আচ্ছা, ওকে,
আসলে গত ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স হয়েছে কাস্টমারের, মোটামুটি সবগুলা কালেকশনই শেষ হওয়ার পথে, নতুন আরো কালেকশন আজকে কালেকশন ঢুকতেছে, আরো কিছু কালেকশন আসছে।
আলহামদুলিল্লাহ,
তো সবাইকে আমার দাওয়াত রইল, আবার আসবেন দেখবেন।
ওকে ওকে,
আর জি শুরু করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা শুরু করতেছি আমাদের কালেকশনটা। জি শুরু করেন আপনি।
এই যে দেখেন এখানে আছে পাঞ্জাবি, হ্যান্ডক্রাফটের কিছু পাঞ্জাবি আছে দেখতে, হ্যান্ডক্রাফট, এটা হাতের কাজের আর কি, হাতের কাজের।
আচ্ছা, হ্যান্ডক্রাফটের যে, আচ্ছা
এগুলার সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন দেখতে পারেন। এই যে আছে খাদি টাইপের কাপড়, খাদি টাইপের কাপড়ের আছে, এটারও কালার আছে।
আচ্ছা, আপনি মাঝে মাঝে আমাদেরকে প্রাইজের আইডিয়াটা দিয়ে দিয়েন
প্রাইস ভাই একদম রিজনেবল, এই যে 1380 টাকা প্রাইস, তার ভিতরে আবার 40% ডিসকাউন্ট, 820 টাকার মতো আসে।
এইরকমই। ওকে, সো একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে,
এইগুলা রিজনেবল প্রাইস ভাই, সত্যি কথা যেটা 800-900 টাকায় পাঞ্জাবি, 800-900 টাকায় পাঞ্জাবি খুব রেয়ার এখন হয়ে গেছে। তাও এই কাপড়গুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, সব প্রত্যেকটা কাপড় কোয়ালিটি সম্পূর্ণ, সম্পূর্ণ সবগুলো কাপড় হচ্ছে ওয়াশেবল, মানে সবগুলো ওয়াশ হয়ে গেছে, আর কালার ফুল গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
জি জি জি, ওকে,
হ্যান্ডক্রাফটের কাজগুলো আপনি একটু দেখান, এই কাজগুলো হ্যান্ডক্রাফটের, কাপড়টা কিন্তু খুবই ভালো, বুঝছেন, কাপড়টা খুবই ভালো হ্যান্ডক্রাফটের।
জি জি জি,
এটা কাপড়টা হচ্ছে আপনার খদ্দর টাইপের কাপড় আর কি, খুবই ভালো এই কাপড়টা, সফট।
আচ্ছা
আমার মনে হয় এই পাঞ্জাবিটা আপনারও আছে, আপনি দেখেন
জি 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 জি, আরামদায়ক কাপড় আর কি, সামার সিজনের জন্য সব থেকে বেস্ট আর কি।
ভালো।
ওকে,
আর যারা ডিফারেন্ট কোয়ালিটির কাবুলি চাচ্ছেন, যে একটু ডিফারেন্ট হবে, আমাদের এটা কাবুলি কিন্তু এরো কলারের, এরো কলার হবে, ডবল কফ হবে, কাবুলের নিচ রাউন্ড থাকে, আমাদেরটা সোজা হবে, একটু ডিফারেন্ট আর কি আমরা, ঠিক আছে।
হুম হুম, বুঝতে পারছি।
এগুলাও কিন্তু ভাই 40% ডিসকাউন্টে চলবে, 40% ডিসকাউন্ট।
এগুলোতে 40% ডিসকাউন্ট। মানে আপনি চিন্তা করেন 1000 টাকার নিচে আপনি পাঞ্জাবি পাচ্ছেন, এইরকম একটা প্রতিষ্ঠান থেকে আপনারা পাঞ্জাবি নেবেন না, কোথায় যাবেন আপনারা?
হ্যাঁ, 1000 টাকা নিচে। আর এই যে দেখেন জলপাই কালারের একটা পাঞ্জাবি,
আচ্ছা, এটারও কাজ দেখেন, এগুলা কিন্তু সবগুলাই হচ্ছে হাতের কাজ করা, ঠিক আছে?
হাতের কাজ, হাতের কাজ।
এগুলো সবগুলো হাতের কাজ করা, ঠিক আছে?
আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর কোনো সুযোগ নাই, ভালোই বলবে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
এখানে এমব্রয়ডারির মধ্যে আছে কিছু, এটা আবার কাবুলি ডিফারেন্ট, ওই যে বললাম না ডবল কফের কাবুলি সিস্টেম, পাঞ্জাবি কলার দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলোর প্রাইস কিন্তু ভাই একদম রিজনেবল, 2350, এর ভিতরে 40% ডিসকাউন্ট, ধরেন 1600, 1700, 1800 এরকমই হবে।
কত এটা? 1700, 1600, 1800 এরকম আর কি দাম।
হ্যাঁ, আপনার খুব,
সো একই কালারের মধ্যে একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ আর কি এইগুলা।
হ্যাঁ
সো প্রাইস তো আপনাদের ধারণা আছে।
প্রাইস খুবই রিজনেবল ভাই, প্রত্যেকটার প্রাইস রিজনেবল। এই যে আমি বলি আপনারে, কাজ দেখছেন
জি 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 জি, মানে একই কালারের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট।
হাফ বডি কাজের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের, বুঝছেন।
ওকে, সো ভাই আমরা একটু সামনে আসবো, একটু সামনে আসলে এখানে আমরা প্রিন্টের কাজ।
এখানে অনেকগুলা ডিজাইন আছে যেগুলার 40% ডিসকাউন্টের উপর আছে, অনেকগুলা অসংখ্য ডিজাইন আছে, সবগুলাতে 40% ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে জি।
ওকে, ডিসকাউন্ট আছে। ওকে ওকে, সো 40% এর নিচেও তো আছে।
আর আরও আছে, যেমন ধরেন এগুলাতে আমরা 10% ডিসকাউন্ট দিব, আসার পরে আপনার কথা বলতে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সব ভাই ব্রাদার যারা আছেন আপনারা অবশ্যই ভিজিট করে যাবেন এখানে।
এমব্রয়ডারির মধ্যে এগুলার কিন্তু প্রাইস ভাই খুব রিজনেবল প্রাইস, বুঝছেন। এমব্রয়ডারির মধ্যে কাপড়টা খুবই ভালো, বডিতে কাজ করা আছে, এই যে দেখছেন। এমব্রয়ডারির মধ্যে আরও কিছু ডিজাইন আছে, দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন হবে। এই পাঞ্জাবিটা আমার খুব ভালো লাগে, কাপড়টা সফট প্রিন্টের মধ্যে।
ওকে, সো আপনারা ট্যাগ সহ প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনারা ট্যাগ পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে আপনারা এখানে কিন্তু 1700 1800-র মধ্যে কিন্তু পাচ্ছেন।
1700, 1800, 1600, 1600 এরকম রেটেরই বেশিরভাগ পাঞ্জাবি।
আমরা বিভিন্ন কাপড়গুলো একটু দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা ডিজাইনগুলো।
এটা সিল্ক টাইপের কাপড়, যাদের সিল্ক পছন্দ এটা সিল্ক টাইপের কাপড়, খুবই ভালো উন্নত মানের।
ওকে,
সবগুলোর সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে লাস্টের দিকে, তারপরেও সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে। আর আরও কিছু ডিজাইন আসবে, আজকে আসবে, সেগুলা ইনশাল্লাহ আসলে দেখতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে আরও আছে,
ওকে, সো
এগুলো কিন্তু ভাই এমব্রয়ডারি, সবগুলো এমব্রয়ডারি। হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে, আর এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা ওই যে ওইটার কালার আছে চারটা।
ওকে, নাইস নাইস।
এটা আবার 100% কটন কাপড়।
এটা কটন 100%।
কাপড়টা, হ্যাঁ কাপড়টা হাত দিয়ে দেখেন, আপনারও পরতে ইচ্ছে করবে যে কাপড়টা খুবই আরামদায়ক কাপড়।
জি অবশ্যই অবশ্যই।
ইন্ডিয়ানের মধ্যে আছে, এই যে দেখেন ইন্ডিয়ানের মধ্যে যারা চাচ্ছেন যে দুপিয়ান টাইপের কাপড়, এটা দেখতে পারেন।
নাইস,
এগুলার প্রাইস কিন্তু একদম রিজনেবল, 2780 টাকা। এগুলো অন্যান্য শোরুমে বা এই সত্য কথা, এই কাপড়ের পাঞ্জাবি 5000 টাকা রেট হবে। সত্যি দেখেন, এটা একটু কাছ থেকে দেখেন, এই পাঞ্জাবিটা আমার কাছে খুব ভালো লাগে, এই কালারটা মেরুন কালারের মধ্যে, এটা দেখতে পারেন। এগুলার রেট কিন্তু ভাই রিজনেবল সবগুলার। আর হ্যাঁ একদম রিজনেবল
রিজনেবল রেট ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা এটা নেভি ব্লু কালার, চমৎকার কাজ আছে এখানে।
কাজের মধ্যে। এটা আবার হ্যান্ডক্রাফটের, হ্যান্ডক্রাফটের অনেক বেশিরভাগ পাঞ্জাবি আমাদের কাছে হ্যান্ডক্রাফটের হয়।
ওকে,
এই যে দেখেন হ্যান্ডক্রাফটের মধ্যে আছে, দেখতে পারেন। আচ্ছা,
চমৎকার চমৎকার। ওকে
তারপরে আছে আবার প্রিন্টের মধ্যে এই যে আছে এখানে অনেকগুলা পাঞ্জাবি আছে। এই প্রিন্টগুলা কিন্তু ভাই ভালো লাগে, বুঝছেন?
ওকে, নাইস নাইস।
আচ্ছা, এই যে একটু সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ তো অ্যাভেলেবেল। দেখেন
প্রিন্টের মধ্যে যারা প্রিমিয়াম প্রিন্টের চাচ্ছেন তারা এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন। এখানে অনেকগুলা অনেকগুলা, হ্যাঁ
এই কাজটা দেখেন, পাঞ্জাবিটা পার্সোনালি খুবই সুন্দর এবং যারা যারা আসলে এটা পছন্দ করবেন একদম স্ট্যান্ডার্ড, একদম একদম।
স্ট্যান্ডার্ডের মধ্যে যারা স্ট্যান্ডার্ড প্রিন্টের মধ্যে চাচ্ছেন যে কোনো বয়সের লোক এটা পড়তে পারবে। এটা না, এখানে আরো কয়েকটা পাঞ্জাবি আছে, যেমন ধরেন এটা যে কোনো এজের লোক পড়তে পারবে, বুঝছেন?
ওফ, অস্থির ভাই, অস্থির অস্থির।
যে কোনো এজের লোক পড়তে পারবে, ঠিক আছে?
কালারটা দেখে নাও,
এই যে আছে, এটা যে কোনো বয়সের লোক পড়তে পারবে, অসুবিধা নাই, ঠিক আছে?
চমৎকার চমৎকার।
এগুলা রেট কিন্তু ভাই একদম রিজনেবল।
কত রেট? কত?
এই তো 1680, তার ভিতরে আবার 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
সব বেশিরভাগ বাটন কিন্তু স্টেপ বাটন, বুঝছেন? এই যে এটা রেট 1550, এর মধ্যে আবার 10% ডিসকাউন্ট আছেই মোটামুটি।
ওকে ওকে ওকে, আমরা একটু এই পাশে যদি আসি তাহলে, আচ্ছা আচ্ছা,
স্লিকের মধ্যে যদি দেখেন এটাও দেখাইতে পারেন, এটাও কিন্তু কাপড় খুবই ভালো, প্রিন্টের মধ্যে আছে বিভিন্ন ধরনের। আমাদের বেশিরভাগ প্রিন্ট বাই যে কোনো বয়সের লোক পড়তে পারবে এমন সিস্টেমের প্রিন্টগুলা এমন ইয়ে করা আছে, যে কোনো বয়সের লোক পড়তে পারবে এই প্রিন্টগুলো, বুঝছেন?
বুঝতে পারছি।
ডিজাইনগুলো খুবই স্ট্যান্ডার্ড। আপনি এখানে কালারগুলো দেখেন, মোটামুটি অনেকেরই পছন্দ হবে কালার।
আচ্ছা, আমরা এই পাশে যদি আপনাদের কিছু কালার দেখাই তাহলে এই দেখেন প্রচুর কালার আছে, প্রচুর কালারের পাঞ্জাবি আছে।
অনেকগুলো কালার আছে প্রিন্টের মধ্যে। কাপড় এবং কালারের ব্যাপারে মোটামুটি আমরা গ্যারান্টি দিতে পারবো যে আলহামদুলিল্লাহ এগুলাতে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না।
আর সালমান পাঞ্জাবির নিজস্ব প্রোডাকশন, সো এই দিক দিয়ে
আর যারা সিকোয়েন্সের মধ্যে চাচ্ছেন, সিকোয়েন্সের মধ্যে কিছু পাঞ্জাবি আছে, যে দেখেন সিকোয়েন্সের মধ্যে এ আছে একটা ফুল বডি, এ আছে হাফ বডি, হাফ বডি সিকোয়েন্সের মধ্যে এগুলো যারা চাচ্ছেন আমাদের কাছে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে
কাবুলের মধ্যে যারা চাচ্ছেন যে কাবুলি নেবেন, কাবুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কাবুলি দেখতে পারেন। রেট কিন্তু একদম রিজনেবল, প্রত্যেকটা রেট রিজনেবল। আশা করি অন্য জায়গার থেকে আমাদের এখানে রেট কম হবে।
ওকে ওকে,
আর এর থেকে বড় কথা হচ্ছে ভাই, আমাদের পাঞ্জাবিগুলো কিন্তু আমরা সিলেটের কারখানায় তৈরি করি, বেশিরভাগ পাঞ্জাবি সিলেটের কারখানায়, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। আপনি গত বছর দেখাইছিলেন আমাদের কারখানা, ভিউয়ার্সদের যারা গত বছরের ভিডিও দেখছে তারা জানে অবশ্য, ওই দেখানোর সুবিধা নাই।
বুঝতে পারছি। জি জি জি, ওকে,
দেখেন এই যে দেখেন ভাই একটা পাঞ্জাবি, এটা খুবই প্রিমিয়াম বাটন, কাপড়টাও খুবই প্রিমিয়াম, বুঝছেন? রেটটা একদম রিজনেবল থেকে রিজনেবল। হ্যাঁ
একটু আগে একজন কাস্টমার ভাই একটা কালার নিয়েছিলেন, কালারটা আমরা একটু দেখবো ইনশাল্লাহ।
ওই কালারটা, কালার এগুলো কালার আছে ভাই, অনেক কালার আছে, 5-6টা কালার আছে।
জি জি,
এই কাপড়টা খুবই সফট এবং মোলায়েম কাপড়।
বুঝতে পারছি।
যারা এগুলা নিতে চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, মোটামুটি সব কালারেরই আছে, দেখতে পারেন। কাবুলের মধ্যে ওই যে দেখেন প্রিমিয়াম কাবুলের মধ্যে অনেকগুলো ইয়ে আছে, কালেকশন আছে, দেখতে পারেন। ওমানি জুব্বার মধ্যে যদি কেউ চান যে ইয়ার মধ্যে, যে কাপড়ের মধ্যে, তাহলে এটা দেখতে পারেন যে কাজের মধ্যে আছে।
হুম হুম, ওকে,
এই যে ওমানের মধ্যে আরো কিছু ডিজাইন আছে, কালার আছে। এটা মোটামুটি 5-6টা কালার আছে, বুঝছেন, মোটামুটি 5-6টা কালার আছে, দেখতে পারেন এখানে সব ধরনের।
বুঝতে পারছি,
আর আবার যারা চেইনের মধ্যে চাচ্ছেন যে চেইন ডিজাইন হবে, সে তাদের জন্য চেইন ডিজাইনও আমরা করে রাখছি, কোনো অসুবিধা নেই। ভাই চেকের মধ্যে চাই, এই জুব্বাগুলা কিন্তু ভাই আমাদের এজের বা আমার মানে বয়স্ক সব এজের মানুষই পড়তে পারবে, ঠিক আছে। আর যারা ডিজাইনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই যে আমরা এমব্রয়ডারির মধ্যে জুব্বা করে রাখছি, দেখতে পারেন। মোটামুটি কালার আছে এখানে, বিভিন্ন ডিজাইনের আছে। আপনি যারা আসলে শোরুমে আসলে মোটামুটি জুব্বার কমপক্ষে 30 থেকে 35টা ডিজাইন পাবে জুব্বার।
বুঝতে পারছি।
চেক হাফ বডি না, এগুলো দেখানো হয় না, এগুলো নতুন আসছে, নতুন কালেকশন একদম।
ভাই আমরা কি অলরেডি দেখাইছি? আচ্ছা, এগুলো নতুন কালেকশন।
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে হাফ বডি হ্যান্ডক্রাফটের মধ্যে, হাফ বডি সিকোয়েন্সের মধ্যে আছে। এই যে দেখেন, হ্যাঁ এটাও কিন্তু হ্যান্ডক্রাফট। কেউ যদি ডিফারেন্ট কোয়ালিটির পাঞ্জাবি চায় ভাই, মোটামুটি আমাদের কাছে আসতে পারে, বুঝছেন, আমাদের কাছে আসতে পারে, দেখতে পারেন।
ওকে ওকে ওকে,
ডিফারেন্ট কোয়ালিটির পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলা সব সচরাচর কিছু পাঞ্জাবি আছে দেখবেন যে সব জায়গায় পাওয়া যায়, একই ডিজাইন একই ইয়া।
বুঝতে পারছি।
আমরা চেষ্টা করি আমাদের মতো করে তৈরি করার আর কি। এই যে দেখেন এই প্রিন্টটা ওই সাইডে দেখানো হয়েছিল, প্রিন্টের সাইজ অ্যাভেলেবেল আছে। তারপর এই যে দেখেন আরেকটা প্রিন্ট, দেখছেন, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। তারপরে এই যে দেখেন কোটি আছে চেকের মধ্যে, কোটি সহ পাঞ্জাবি, পাঞ্জাবি সেট আছে।
আচ্ছা, একবারে কোটি সহ পাঞ্জাবি আর কি, পুরো সেট আর কি।
এই যে আছে চেকের মধ্যে, এই যে আছে কোটের মধ্যে, দেখছেন।
অস্থির অস্থির কালার।
এই আছে প্রিন্টের মধ্যে কিছু সাদার মধ্যে যারা চাচ্ছেন, হোয়াইটের মধ্যে বিভিন্ন ধরনের, হোয়াইটের মধ্যে বিভিন্ন কালেকশন আছে, দেখতে পারেন। আমাদের প্রাইস রেঞ্জ কিন্তু ভাই আমি বলি, আবারও বলে রাখি, প্রাইস রেঞ্জ খুবই কম।
হুম হুম
এই যে এটার প্রাইস হচ্ছে 1880 টাকা, তার মধ্যে আবার 10% ডিসকাউন্ট পাবেন। এই যে এটার রেট হচ্ছে 1550 টাকা, তার মধ্যে আবার 10% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
10%,
কাপড়গুলো কিন্তু খুবই ভালো।
কিছু কিছু পাঞ্জাবিতে 40%ও আছে।
হ্যাঁ 40% কিছু কিছুতে না, অনেকগুলা পাঞ্জাবিতে।
ও প্রায় প্রায় অধিকাংশতে।
ও হ্যাঁ, এই যে দেখেন এই কাজগুলা কিন্তু খুব কম পাওয়া যায়।
হুম হুম,
হ্যান্ডক্রাফটের কাপড়টা কিন্তু একদম মিল্ক কটন যেটারে বলে, ইন্ডিয়ান, সব কাপড়গুলো ইন্ডিয়ান। এই যে দেখেন হ্যান্ডক্রাফটের এটা।
ওকে, নাইস নাইস।
এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আছে ভাই, আমাদের কাছে অসংখ্য অগণিত ডিজাইনের পাঞ্জাবি আছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এগুলা চাচ্ছেন কালোর মধ্যে, ব্লুর মধ্যে, প্রিন্টের মধ্যে, বিভিন্ন ধরনের প্রিন্ট, প্রিন্টের অভাব নাই, বুঝছেন? এই যে দেখেন। আর যারা উমানি জুব্বা চাচ্ছেন, উমানি তুব, তারা দেখতে পারেন।
এখানে ভিতরে কয়টা কালার আছে একটু দেখি।
অনেক কালার ভাই, অনেক কালার। এই যে দেখেন একটা কাজ দেখছেন, এটার বডির কাজ দেখান, এটা কিন্তু সব দোকানে নাই, দেখছেন?
মানে Uncommon design.
uncommon, Different, হ্যাঁ ডিফারেন্ট ডিজাইন। এটারও কালার আছে, এটারও কালার আছে একটা দুইটা, দেখছেন?
জি জি জি,
কালার অভাব নাই ভাই, কালার অনেক কালার আছে। এই যে এখানে আছে আরো 6টা কালার, লাইট ডিপ, বিভিন্ন ধরনের কালার আছে। এই জুব্বাগুলোতে আবার কোনো ডিসকাউন্ট নাই, এগুলো প্রাইস আবার খুব রিজনেবল, বুঝছেন?
মানে দাম কমাইয়া দিছেন, এখানে আর কোনো ডিসকাউন্ট রাখেন না,
একদম কমায় রাখছি। এটা রেগুলার, এগুলো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা দেখে কিনবেন। আমাদের সবগুলো কাপড় হচ্ছে গ্রেসের মধ্যে, পাকিস্তান।
বুঝতে পারছি।
এখানে আছে ক্যাপের কিছু কালেকশন আছে আমাদের, বিভিন্ন ধরনের ক্যাপ আছে, ইসলামিক ইয়ার কিছু ইসলামিক বই আছে আমাদের কাছে, যারা প্রয়োজন হলে নিতে পারেন।
ওকে, এই হচ্ছে ইসলামিক বিভিন্ন বই হচ্ছে ওনাদের এখানে ডিসপ্লে করা আছে, ঠিক আছে।
বিভিন্ন ধরনের বই, হ্যাঁ
এবং বিভিন্ন ক্যাপ আছে যেগুলোতে দাওয়া মেসেজ দেয়া, ঠিক আছে।
জি।
সো অবশ্যই আপনারা এগুলা কালেকশন নিতে পারেন। তো বা জুব্বার সাথে হচ্ছে এগুলা খুব মানে সুইচেবল ক্যাপ নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আসি আমরা কোটিতে।
যারা পাঞ্জাবির সাথে সবারই একটা কোটির প্রয়োজন হয়, একটা পাঞ্জাবির সাথে একটা কোটির প্রয়োজন।
কোটির হিউজ কোট,
কোটির বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই, বিভিন্ন ধরনের কালেকশন আছে। এই যে দেখেন কোটিতে ডিসকাউন্টও আছে মোটামুটি ভালো লেভেলের, আপনারা দেখতে পারেন।
এগুলাতে
হ্যাঁ সবগুলো কোটিতে ডিসকাউন্ট আছে মোটামুটি।
কত পার্সেন্ট?
আচ্ছা আসুক না কাস্টমার, আসলে এটা দিব না, অসুবিধা নাই, কাস্টমার আসুক দিব ইনশাল্লাহ, 10% দিব না, সমস্যা নাই।
আচ্ছা ওকে, 10% মনে হয় থাকবে।
কিন্তু আরো কম রেটের মধ্যেও আছে, যেটা দেখাইছে এটা একটু এক্সপেন্সিভ, তার থেকেও আরো কমের মধ্যেও আছে অনেকগুলা।
ঠিক আছে,
জি এই পর্যন্ত।
এতটুকু।
আর আজকে আরো কালেকশন আসবে আমাদের, আজকের যে কালেকশন আসবে এটাও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ আসলে।
ওকে, আর আমরা হচ্ছে মোটামুটি যেই কালেকশনগুলো বা পাঞ্জাবিগুলো আপনাদের সাথে শেয়ার করছি, প্রথম দিকের বেশিরভাগ হচ্ছে আপনার 40% ডিসকাউন্ট থাকবে।
জি 40% ডিসকাউন্ট,
তারপর হচ্ছে তুব আছে, জুব্বা আছে, সবগুলাই হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে, রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে সব।
এবং তার পাশাপাশি হচ্ছে আপনার কোটি যেগুলো দেখছেন এগুলাতে হচ্ছে 10% ডিসকাউন্ট সহ এই শোরুম থেকে সর্বোচ্চ মানে কম মুনাফা দিয়ে হচ্ছে ওনাদের ক্রয় বিক্রয়ের একটা ইয়ে রয়েছে। তো অবশ্যই আপনারা ভিজিট করতে আসবেন। আমরা লোকেশনটা সবার উদ্দেশ্যে আবার একটু বলবো।
আমাদের লোকেশন হচ্ছে ভাই আড়ংয়ের ঠিক বাম পাশে, আমাদের বাম পাশে হচ্ছে যারা, ডান পাশে আড়ং, এর মাঝামাঝি আমাদের শোরুমটা। আবার আমাদের আরেকটা শোরুম আছে হচ্ছে করিমুল্লাহ নিচতলায়, বুঝছেন?
ওকে ওকে, তো আমি সবাইকে অনুরোধ,
দুইটাই সালমান, এখানেও সালমান ওখানেও সালমান। আপনারা যেটা পছন্দ হয় ওইটা থেকে নিতে পারেন। তবে সবারকে দাওয়াত রইল, আপনারা এটাতে আসবেন, এটাতে কালেকশন একটু বেশি আছে, আর ওটাতেও ইনশাল্লাহ হয়ে যাবে কালেকশন ফিল আপ
কোনো সমস্যা না। ওকে ইনশাল্লাহ। তো তাইলে আমরা অবশ্যই বিদায় নেব এখন।
ইনশাল্লাহ।
আর আপনারা সবাই ভালো থাকবেন, ঈদ সবার ভালো কাটুক। আর হচ্ছে আমরা ভিডিওটা সবাইকে শেয়ার করার অনুরোধ করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, গত ভিডিওতে ভালো শেয়ার হয়েছে, ভালোই হয়েছে, ইনশাল্লাহ এটাতেও হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।